তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অর্থাৎ আমরা যে টেলিগ্রামে যে নতুন সিস্টেম, যে মাইনিং সিস্টেমগুলো দেখতেছি, বিগ বিগ প্রফিট দিয়ে যাচ্ছে। আমরা যদি নটকয়েনটা যদি দেখি তাহলে নটকয়েন কিন্তু আমাদেরকে বিগ একটা প্রফিট দিয়ে গেছে। এই যে আমি যখন শেয়ার করছিলাম তখন এক ভাই জয়েন করছিল, সে কিন্তু $240 সেল করছে। অর্থাৎ সব মিলে সে কিন্তু $240 সেল করছে, যেটার বর্তমান প্রাইস হলো আমরা যদি $20কে যদি আমরা বর্তমান প্রাইস যদি ধরি 121 করে। তো বন্ধুরা, টেলিগ্রাম যে আমাদেরকে বিগ বিগ যে ইনকামের যে অপরচুনিটিগুলো দিচ্ছে সেটাগুলো মাইনিং অ্যাপসগুলো থেকে। তো টেলিগ্রাম যে মাইনিং অ্যাপসগুলো দিচ্ছে সাধারণত সেগুলোতে ট্যাপ করা থাকে, অর্থাৎ আমাদেরকে কিন্তু বারবার ক্লিক করার প্রয়োজন পড়ে। আমরা যেটা করি সেটা হলো বারবার আমাদের ক্লিক করার প্রয়োজন পড়ে। তো আমরা যে পরিমাণ ক্লিক করি সেই পরিমাণ আমাদের ইনকাম আসে। যেমন সে $240 সেল করছে, তো অর্থাৎ 29,040 টাকা দিয়ে সে নিজে পেমেন্ট, এটা করতে কিন্তু তার প্রচুর পরিমাণ কিন্তু কষ্ট করতে হয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণ চাপাচাপি করা লাগছে। তো আমি এখানে আপনারা যদি আসেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সর্বপ্রথম একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নেওয়ার পরে এখানে জয়েন হয়ে থাকবেন, কারণ নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় ইউটিউবে দিতে পারি না, কিন্তু আমরা সবসময় টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করি। অতএব যারা আমাদের চ্যানেলে নতুন থাকবেন তারা এখানে জয়েন হয়ে নেবেন এবং আমাদের চ্যানেলটা পিন করে নেবেন। তো এই যেখানে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম থেকে লাখপতি হতে আপনারা যে কাজগুলো করতে পারেন, তো এখানে আমি মোট লিঙ্ক দিয়েছি মোট 16টা, অর্থাৎ 16টা যে প্রজেক্ট দিয়েছি 16টা প্রজেক্টই কিন্তু ভাই অনেক বিগ বিগ কোম্পানি এই সমস্ত প্রজেক্টকে সাপোর্ট করতেছে। এর মধ্যে থেকে সব থেকে বেস্ট যে প্রজেক্ট সেটা হলো ইয়েস কয়েন, here wallet, Catizen. তারপরে আপনারা যদি নিচে আসেন তাহলে এটা আছে, তারপরে মিমি এফআই আছে, তারপরে আপনাদের আছে গেমি আছে, এরপরে হলো আপনার ভার্টাস আছে, এরপরে এই বুলুম ক্রিপ্টো যেটা, এই যে এই বুলুম ক্রিপ্টো আছে, হামস্টার আছে, tapswap আছে, এরপরে সেক্সিকো আছে, এটা তো ওদের নিজস্ব একটা এক্সচেঞ্জই আছে। এরপরে এটাও কিন্তু আগে নর্মাল ইউজারদেরকে আগে পেমেন্ট দিত না, এখন নর্মাল ইউজারদের জন্য তারা চালু রাখছে। তো এই যে সবগুলো যে আমাদের যে অ্যাপসগুলো আছে এর মধ্যে থেকে অধিকাংশগুলোর কাজ কিন্তু আমাদের বারবার ক্লিক করা। তো বারবার ক্লিক করা কিন্তু ভাই আমাদের হাতের আঙ্গুল লেগে যায়, হাতের আঙ্গুল ব্যথা হয়ে যায়। এই জন্য আমরা কি করব, এখন আমি যে সিস্টেমটা আপনাদেরকে শিখাই দেবো এই সিস্টেমে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কষ্ট করার প্রয়োজন পড়বে না। যেমন আমি যদি হামস্টারে যে বটটা আছে এই বটে যদি আমি যাই তাহলে যে প্লে ইন ওয়ান ক্লিক যেটা আছে এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমাদের যে কাজটা করতে হয় সেটা হলো আমাদের কিন্তু এখানে বারবার বারবার এই যে চাপতে হয়, কিন্তু এখানে প্রত্যেকবার চাপতে হয়, চেপে চেপে কিন্তু আমাদেরকে এই যে নিচে যে 4000 যে আমাদের ইয়া আছে এই 4000 কিন্তু শেষ করতে হবে। এই যে বারবার যে চাপা এটা কিন্তু হয় অনেক কষ্টকর। তো এটার জন্য আমরা কি করব, এখন আমরা অটো ক্লিকার একটি ইউজ করব। তো অটো ক্লিকার ইউজ করার জন্য অটো ক্লিকার কোথায় পাবেন? অটো ক্লিকারের জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে গিয়ে সার্চ বারে সার্চ করবেন অটো ক্লিকার। অটো ক্লিকার এই যে উপরে যা দেখতে পাচ্ছেন যে এটা চলে আসছে, এটাতে ঢুকবেন। অটো ক্লিকারে ঢুকলে এখানে দেখতে পাবেন অনেক অনেক অটো ক্লিকার আছে। এখানে আমাদের কিন্তু সমস্ত অটো ক্লিকার কিন্তু আমাদের নেওয়া যাবে না। অর্থাৎ আমরা যদি নর্মালভাবে ইয়া করতে চাই তাহলে আমাদের এই যে এটা অটো ক্লিকার, এই যে আপনারা লগোটা ভালোভাবে খেয়াল করে দেখেন, এটা আমরা নিব। তো এটা ক্লিক করার পর এটা ওপেন করবো আমরা সর্বপ্রথম। তো দেখতে পাচ্ছেন যে অটো ক্লিকার কিন্তু আমাদের এই যে অটো ক্লিকার অলরেডি ডাউনলোড করা আছে। এখন এই অটো ক্লিকার আমরা কি করব? অটো ক্লিকারে যখন আমরা প্রবেশ করব, দেখতে পাচ্ছেন যে অটো ক্লিকারে প্রবেশ করার পর এখানে সিস্টেম কিন্তু কয়েক রকম আছে। অর্থাৎ এখানে এই যে কয়েক রকম সিস্টেম দেখতে পাচ্ছেন, যেখানে মিলি সেকেন্ড, এরপর এখানেও মিলি সেকেন্ড লেখা আছে। তো আমরা যদি মিলি সেকেন্ডের পাশে যে আইকন আছে, আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আইকনে ক্লিক করার পর সেকেন্ড, মিনিট, মিলি সেকেন্ড তিনটা অপশন আছে। তো অর্থাৎ আমরা যে চাপ যে দিচ্ছি, এই চাপটা কত সেকেন্ড পর পর আমরা চাপ দিব। যদি মিলি সেকেন্ড দিই, অর্থাৎ সেকেন্ডের তুলনায় কম, অর্থাৎ 100 মিলি সেকেন্ড সমান সমান 1 মিনিট। তো সেই হিসেবে কিন্তু আমি যদি এখানে 80 মিলি সেকেন্ড দেওয়া আছে আমার এখানে, অর্থাৎ আমি 1 সেকেন্ডেরও আগে আমি ক্লিক চাচ্ছি এটাতে, ঠিক আছে। তো এটা হলো মিলি সেকেন্ড। এরপর হলো সেকেন্ড। আপনি যদি সেকেন্ডে দেন তাহলে 80 সেকেন্ড পর পর কিন্তু এটা, অর্থাৎ 1 মিনিট 20 সেকেন্ড পর পর এটা ক্লিক হবে। অর্থাৎ আপনারা যে বাটনটা অ্যাড করবেন সেটা কিন্তু ক্লিক হবে। এখানে আমি মিলি সেকেন্ড দিয়ে রাখছি, অর্থাৎ আপনার 1 সেকেন্ডেরও আগে আমাদের ক্লিক হচ্ছে। এরপরে যে সোয়াইপ ডিউরেশন আছে যেটা, এটা আমরা 300 দিয়ে রাখছি। এখানে 80-র নিচে হয় না, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। এরপরে যে নিচে সিস্টেমগুলো যেগুলো আছে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। তো এগুলো রানিং করার পরে এই যখন এগুলো চালু করবেন, চালু করার পর আপনাদের পারমিশন নিতে পারে, আপনাদের ফোন পারমিশন নিতে পারে। ফোন পারমিশন সেটা আপনাদের স্ক্রিন যে ব্যাকগ্রাউন্ড স্ক্রিন পারমিশন আছে সেটাও দিয়ে দিবেন, এবং অটো ক্লিকার যেটা এটা অন করে নেবেন। অন করার পর আপনাদের কি করতে হবে, এই যে সিম্পল এই যে স্টার্ট যে বাটনটা দেখতে পাচ্ছেন, স্টার্ট বাটনে আমরা ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে যে 3 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন আবার স্টার্ট, এই স্টার্টে আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে পাশে যে অপশনটা কিন্তু চলে আসছে, এই যে আমাদের পাশে এই যে অপশনটা কিন্তু আমাদের চলে আসছে। এখন আমরা কি করব, এখন আমরা যদি এখানে যাই তাহলে এই যে এই অপশনটা যে দেখতে পাচ্ছেন, এই অপশন থেকে এখন আমাদের যেটি করতে হবে, আমরা ক্লিকার অ্যাড করার জন্য আমরা এই যে 2 নম্বর অপশনে আমরা ক্লিক করব। অর্থাৎ এই যে অ্যাড বাটনে ক্লিক করলে আমাদের ক্লিকারগুলো অ্যাড হবে। দেখতে পাচ্ছেন যে আমি আমার ইচ্ছা মতো কিন্তু ক্লিকারগুলো ব্যবহার করতে পারতেছি। এখন এই যে ক্লিকারটা হলো, এটা আমি আমার ইচ্ছা মতো যেখানে সেখানে ব্যবহার করতে পারবো কিন্তু। তো দেখতে পাচ্ছেন যে আমি 5টা নিচে, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন, এখান থেকে ইচ্ছা মতো আনলিমিটেড নেওয়া যায়। আর অন্যান্য অ্যাপস যদি নামান তাহলে কিন্তু লিমিটেড হবে। তো আমি আনলিমিটেড নিয়ে নিলাম এখান থেকে। আনলিমিটেড বলতে আমি 5টা নিয়ে নিলাম, আমি আরও নিয়ে নিচ্ছি, তো 9টা নিলাম।
এখন আপনারা যদি দেখতে চান যে আমি যে ট্যাপের যে বাটনগুলো আছে এখানেই কিন্তু আমি অ্যাড করছি। অ্যাড করার পর এখন আমরা কি করব, এখন আমি যদি এই যে এখন চালু করার জন্য সিম্পলি যে এখানে যে স্টার্ট বাটনটা দেখতে পাচ্ছেন, এই স্টার্ট বাটনে আমি যদি চাপ দিই তাহলে কিন্তু অটোমেটিক ট্যাপ হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমার কিন্তু অটোমেটিক কিন্তু ট্যাপ শুরু হয়ে গেছে, আমার অটোমেটিক ট্যাপ হওয়া। তো এইভাবেই হলো অটো ক্লিকারের কাজ। এখন এটা যদি আমি অফ, এটা আমি অন্য কোনো কাজ করতে পারবো না স্ক্রিনে, কারণ আমার স্ক্রিনে এখন অটো ক্লিক হচ্ছে, ক্লিক হতেই আছে। তো এখন এটা অফ করে দিলাম। অফ করার পর এখন এগুলো কাটবেন কিভাবে আপনি? যদি এই যে একটার উপর ক্লিক করেন তাহলে নিচে ডিলিট অপশন পাচ্ছেন, এটা থেকেও ডিলিট করতে পারেন, <clears throat> অথবা নর্মালি এত ঝামেলা বাদ দিয়ে আপনি এই যে 3 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে 1 নম্বরটা সরি সে লাস্টেরটা কেটে যাবে, এরপরে এটা কেটে যাবে। আর আপনি এইভাবে যেটা কাটতে চান সেটার উপর চাপ দিলে সেটা কাটার অপশন পাবেন। আর আপনি যদি এই জিনিসটা যদি আপনি এখান থেকে সরাতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এই যে 4 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 5 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দুইবার চাপ দিলেই কিন্তু এটা ক্রস হয়ে যাবে। এরপরে আপনি যে এখানে যে লম্বা দেখতে পাচ্ছেন এটা আপনার কাছে বিরক্তিকর মনে হলে আপনি এই যে সিম্পল এই যে 6 নম্বর যে অপশনটা আছে এখানে ক্লিক করলে এটা ছোট হয়ে যাবে। যেমন দেখেন আমি ছোট করে ফেললাম এটা, আর আমি এটা যেখানে সেখানে রাখতে পারবো। তো এটাই হলো অটো ক্লিকারের কাজ। তো এভাবে অটো ক্লিকার ইউজ করে কাজ করেন তাহলে আপনাদের কষ্টও কম হবে এবং আপনাদের ইনকামটাও বাড়বে, কারণ হাত দিয়ে বেশি করা যায় না, আর অটো ক্লিকার সেট করে রাখলে অটোমেটিক আনলিমিটেড করা যায়। যেমন আমি গতকালকে রাত 12টার দিকে ঘুমাই, 12টার দিকে সেট আপ করে রাখছিলাম এবং ফজরের সময় উঠছি, একদম 12টা থেকে নিয়ে ফজর পর্যন্ত পুরোটাই অটো ক্লিক হয়েছে। আমি এখানে না অন্য একটা বটে করছিলাম, একদম পুরোটাই অটো ক্লিক হয়েছে। তো এরকমভাবে আপনারাও রানিং করে ঘুমায় পড়বেন, তাহলে অটো ক্লিকের কাজ চলতে থাকবে। আশা করি ভিডিওটা সকলের উপকারে আসবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে সবসময় জয়েন থাকবেন, কারণ সমস্ত ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া সম্ভব হয় না। চ্যানেলে থাকলে সবসময় আপডেট সর্বপ্রথম পেয়ে যাবেন।